আসসালামু আলাইকুম, আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য এত সুন্দর সুন্দর হ্যান্ড ব্লকের অরিজিনাল হ্যান্ড ব্লক আড়ং বুটিক্সের এই প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো। আপনার সালোয়ারটা সহ খুবই সুন্দর একটা ব্লক করে দেওয়া আছে, হাতার কাপড় জামার কাপড় সেম কালার কন্ট্রাস্টে থাকবে, দোপাট্টা এবং সালোয়ারটা হচ্ছে সেম কন্ট্রাস্টে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টার মধ্যে সুন্দর করে টার্সেল করা থাকবে, যার যেটা ভালো লাগবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে প্রিমিয়াম একটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের লুকটা যদি আপনি দেখেন এত সুন্দর একটা লুক, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে।
হাসানে কাম শেষ লইব।
যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, ইচ্ছে মতো নিতে পারবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ওই যে এই খোলাটি বাস করো, এটি নাই লাইক করুন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমকপ্রদ কালেকশন, দেখেন এত সুন্দর একেবারে মোস্ট বিউটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, কেননা এই প্রোডাক্টের কিন্তু আনলিমিটেড নাই, খুবই লিমিটেড স্টক। দেখেন অল্প স্বল্প তিন থেকে চারশো বিশ প্রোডাক্ট সর্বোচ্চ আছে আমার কাছে। যারা হচ্ছে নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, হ্যাঁ দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। আলহামদুলিল্লাহ আপনি যেখানেই থাকেন না কেন, আপনার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমরা পৌঁছে দিতে পারবো আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। সুতরাং আপনি যদি চান আমাদের এই প্রোডাক্ট বিক্রি করে ভালো একটা প্রফিট অর্জন করতে, তাহলে আপনি অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের দেওয়া ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন প্রোডাক্টের কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন জামদানি স্টাইলের একটা প্রিন্ট, হ্যাঁ একেবারে সুপার হিট একটা কোয়ালিটি, সুপার প্রিমিয়াম একটা ব্লকবাস্টার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি চেষ্টা করি সব সময় একটু ভিন্ন কিছু দিতে, আমার সাথে, ঠিক আছে, আমার পেজের প্রোডাক্টের সাথে আমার কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি আপনি ম্যাচিং দেখাতে পারবেন না, মিল দেখাতে পারবেন না। আমার কোয়ালিটিটা সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে, আমার প্যাটার্নটা সম্পূর্ণ ভিন্ন থাকবে এবং আমার প্রাইস রেঞ্জটাও সবার থেকে আলাদা থাকবে। হ্যাঁ, সবচেয়ে কম দামে সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্ট, সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। হ্যান্ড ব্লকের এই অস্থির কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশন।
ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুপার ডুপার কোয়ালিটি, হ্যাঁ first class masterpiece product পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ অসাধারণ, আপনার বাসায় বসে থাকতে পারবেন না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখার পরে আপনি যদি বাসায় বসে থাকতে পারেন তাহলে আমার কিছু বলার নেই, কেননা এগুলা দেখার পর আপনি জাস্ট হতবাক হওয়া ছাড়া আর কিছুই করার থাকবে না। কতক্ষণ আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, কতক্ষণে প্রোডাক্ট নেবেন, আপনার চিন্তা থাকবে সেই চিন্তাধারা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। ভাই এমন একটা প্রাইস দিব, এই প্রোডাক্টটা বিক্রি হয় মার্কেটে সতেরোশো থেকে আঠারোশো টাকা, আপনি হাজার টাকা বিক্রি করে দিতে পারবেন। তিন ভাগের এক ভাগ দামে আপনি সেল করে দিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। আর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলা কালার সবগুলো ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, সেজন্য আমি চেষ্টা করি অল্প কিছু আপনাদের জন্য ট্রায়াল বেস দেখাই দিতে। দেখেন এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে আমার শোরুমে, জাস্ট আসবেন দেখবেন, এখান থেকে যাচাই করে বাছাই করে পছন্দ করে করে আপনি একটা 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 করে নিতে পারবেন আপনার মন মতো পছন্দ মতো কালেকশন। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে দেবেন। সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ভালো একটা প্রফিটের সাথে সেল করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।